সম্মানিত শিক্ষক, শুভেচ্ছা নিন। আমন্ত্রণ জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। এই টিউটোরিয়ালটি অনুসরণ করে আমরা Unicode ব্যবহার করে বাংলায় লিখতে পারব। বিভিন্ন সময়ে শিক্ষার্থীদের ক্লাস টেস্ট, পরীক্ষার প্রশ্নপত্র, নোটিশ, চিঠি, দরখাস্ত, অ্যাসাইনমেন্ট কিংবা পরীক্ষায় প্রাপ্ত নম্বর বাংলায় টাইপ করার প্রয়োজন হয়। Unicode ব্যবহার করে বাংলায় টাইপিংয়ের এই কাজগুলো খুব সহজেই আমরা করতে পারি। সম্মানিত সহকর্মী, কম্পিউটারে বাংলায় টাইপ করতে হলে পূর্বেই অভ্র Unicode সফটওয়্যার ইনস্টল থাকতে হয় এবং বাংলা Unicode ফন্টও ইনস্টল করে নিতে হয়। পূর্বেই ডেস্কটপ বা অন্য কোনো ড্রাইভে মাইক্রোসফট ওয়ার্ডের একটি ফাইল তৈরি করি। ডাবল ক্লিক করে ফাইলটি ওপেন করি। অভ্র সফটওয়্যারে বাংলা লেআউটটি অ্যাক্টিভ করতে ইংলিশ চিহ্নিত বাটনে ক্লিক করি। বাংলা অপশনের ঠিক নিচে এই ড্রপডাউনে ক্লিক করে Avro phonetic English to Bangla নির্বাচন করি। হোম ট্যাবের ফন্ট কমান্ড গ্রুপ থেকে নিকোষব্যান্ড ফন্ট ও ফন্ট সাইজ চোদ্দ নির্বাচন করি। এখন অভ্র ফনেটিকের নিয়ম অনুযায়ী এ বাটন প্রেস করলে স্বরে আ, বি বাটন প্রেস করলে ব এবং সি বাটন প্রেস করলে চ দেখা যাচ্ছে। কোন বর্ণ টাইপ করতে কিবোর্ডের কোন বাটন প্রেস করতে হয় সেটির জন্য অভ্র কিবোর্ড বাটনে ক্লিক করলে বাংলা লেআউট কিবোর্ডটি প্রদর্শিত হয়। অর্থাৎ অভ্র সফটওয়্যারে বাংলা লেআউটটি অ্যাক্টিভ হয়ে গেল। সম্মানিত শিক্ষক, আসুন প্রক্রিয়াটি আবার দেখি এবং ফ্লোচার্টটি অনুসরণ করি।
সুপ্রিয় সহকর্মী, চলুন অভ্র কিবোর্ড লেআউট ব্যবহার করে কয়েকটি বাংলা শব্দ টাইপ করি। এখন কলম শব্দটি লিখব। কিবোর্ডে K O L O M type করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছি কলম শব্দটি টাইপ হয়েছে। মনে রাখতে হবে, যে সকল বর্ণে স্বরচিহ্ন নেই সেগুলো টাইপ করতে একটি অতিরিক্ত ও টাইপ করতে হয়। এখানে কয়ের জন্য কে, লয়ের জন্য এল এবং ময়ের জন্য এম প্রেস করলে কলম শব্দটি টাইপ হয়ে যাওয়ার কথা, কিন্তু কলম শব্দটির প্রতিটি বর্ণের পর বাংলা অ ধ্বনি রয়েছে, তাই কে এবং এল এর পর অতিরিক্ত ও টাইপ করতে হয়। সুপ্রিয় সহকর্মী, এবার আমরা যুক্তবর্ণ শব্দ কিভাবে টাইপ করতে হয় তা জানব। এমন একটি যুক্তবর্ণযুক্ত শব্দ হচ্ছে ব্রহ্মপুত্র। যুক্তবর্ণ শব্দ টাইপ করার জন্য বাংলা বানান রীতি অনুসরণ করব। যেমন এই শব্দটি টাইপ করার জন্য B R O H M O P U T R type করি। এখানে র ফলার জন্য বি এর পর আর টাইপ করলে র ফলা সহ ব টাইপ হয়ে যায়। এই যুক্তবর্ণটি বিশ্লেষণ করলে পাওয়া যায় হ যোগ ম। সুতরাং এইচ এবং এম পরপর টাইপ করলে এই যুক্তবর্ণটি টাইপ হয়ে যায়। তবে পরীক্ষা, বিজ্ঞান ইত্যাদি কিছু শব্দ উচ্চারণ অনুযায়ী টাইপ করা যায়। যেমন পরীক্ষা শব্দটি টাইপ করার জন্য কিবোর্ডে P O R capital I K K H A type করলে স্ক্রিনে পরীক্ষা শব্দটি দেখতে পাচ্ছি। বিজ্ঞান শব্দটি টাইপ করতে কিবোর্ড থেকে B I G big G A N গান টাইপ করি। আবার বর্ষা শব্দটি টাইপ করতে কিবোর্ড থেকে B O R R capital S H A type করি। এখানে রেফ মূর্ধন্য স এর পূর্বে উচ্চারিত হচ্ছে, তাই মূর্ধন্য স এর আগে আর আর টাইপ করি। একইভাবে রিকারের জন্য বর্ণের পরে আর আর I type করতে হয়। সম্মানিত সহকর্মী, এভাবেই আমরা যুক্তবর্ণযুক্ত শব্দ টাইপ করতে পারি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।